আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, টিএস ফুড চ্যানেলের পক্ষ থেকে আজকের এই আয়োজন, আর এই আয়োজন করেছে আমাদের আহ তাহসিন রানা, এবং ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আজকে খেলতে খেলতে আসছি আহ, পাবনা জেলা সাঁথিয়া থানা আম, দুলাউরি বাউসগাড়িতে খেলতে আসছি। আজকের এই খেলা শুরু হবে। এখানে আছে বল, এখানে আছে টাওয়ার। এখানে আপনারা আসবেন, আসার পরে এখান থেকে এইভাবে একটাই মার হবে, বুঝতে পারছেন? মায়ের হবে একটাই, এই একটাই আপনাদের খেলা, আপনারা এইটার বেশি যাবেন না, ঠিক আছে? তাহলে আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সবাই ভালো আছেন তো? ইনশাল্লাহ ভালো থাকেন, দোয়া করি। তাহলে আজকের এই খেলা শুরু করছি, চলে আসেন। আমি বাঁশি দিলে শুরু করছি, সবাই একটা হাত তালি। রেডি আছেন? রেডি? সুন্দর করে মারবেন, মার হবে একটাই, একটাই, একটু থেকে মিস। তো এই আসলে উনি মিস করে ফেলছে, আর খেলাটা হবে একবারই, ডাবল মার হবে না, ঠিক আছে? তাহলে আপনি চলে আসেন, আপনার জন্য আছে, দিকে চলে যাবেন। সুন্দর করে আপনার চেষ্টা নেবেন যাতে এই সামনে এই টাওয়ারটা ভাঙা যায়। সবাই একটা হাত তালি। তো আমি বাঁশি দিলে অবশ্যই টার্গেট করে মারবেন যাতে ওই সামনের টাওয়ারটা ভেঙে যায়, ঠিক আছে? রেডি আছেন? রেডি? দেখা যাচ্ছে সুন্দর করে মারছে, তো আপনারাও মিস। আসলে ওনার খেলাটা দেওয়া মানে আসতে হয়েছে, তো যাই হোক, তাহলে চলে আসেন। সুন্দর করে চেষ্টা নেবেন যে সুন্দর করে যাতে টাওয়ারটা ভাঙা যায়, এবং যত ধরে পারেন মাইকটা দিবেন। এবং আমি বাঁশি দিলেই আপনি রেডি আছেন? রেডি? অবশ্যই চেষ্টা নেবেন যাতে ভাঙা যায়। আমি জানি যে ভাই পারবে ইনশাল্লাহ। ভাই রেডি? একটাই খেলা হবে। তো আপনার আসলে আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার, ভাইয়ের জন্য একটু হাত তোলে। আপনারা সুন্দর করে চেষ্টা নেবেন যাতে এটা টাওয়ারটা ভাঙা যায়, আর যেই এই টাওয়ারটা ভাঙতে পারবে সেই পাবে একটা টোকন তোলার সুযোগ, আর সেই টোকনের ভিতর যা আছে পুরস্কার সেটাই হলো আপনার, সেটা হোক একটা বা সেটা হোক পাঁচটা, ঠিক আছে? তাহলে চলে আসুন, সুন্দর করে অবশ্যই চেষ্টা নেবেন, আর বাঁশি দিয়ে অবশ্যই মারবেন কিন্তু জোরে। রেডি আছেন?
ওনার জন্য হাত তালি। খুব সুন্দর করে মারতে পারছে এবং প্রিয় দর্শক, আসলে উনি এত সুন্দর করে মারতে পারছে, তো টাওয়ার ভেঙে ফেলছে। তো আপনার খেলাটি খেলে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তো অনেক ভালো লাগছে আপনাকে এই টাওয়ারটা ভাঙা। তো আপনার জন্য আছে টোকন তোলার একটা সুযোগ। আপনি টোকনটা তোলেন, যে কোনো একটা তোলেন, আর এই টোকনের মাঝে কি আছে সেটাই হবে। ওনার জন্য একটু হাত তোলে। তো দেখা যায় উনি কি পেয়েছে। উনি পেয়েছে এক কেজি আটা ও এক কেজি লবণ ও হাফ কেজি মুড়ি। ওনার জন্য একটু হাত তোলে। তো উনি পাচ্ছে এক কেজি আটা, একটা মুড়ি, আর পাচ্ছে এক কেজি লবণ। তো সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে একটু হাত তোলে চলে আসেন। তো চেষ্টা নেবেন যাতে এই টাওয়ারটা ভাঙা যায়। আর আমি বাঁশি দিলে অবশ্যই আপনি তারপরে মারবেন, আর বাঁশি না দিলে আগেই মারবেন না। আর যত গায়ে শক্তি আছে শক্তি আপনারা মারবেন। তো আমি বাঁশি দিলাম, রেডি আছেন? রেডি? ওনার জন্য একটু হাত তোলে। তো উনি টাওয়ারটা ভাঙতে পারছে, তো ওনার জন্য আছে টোকন তোলার সুযোগ। যে কি আছে ওনার জন্য একটু হাত তোলে। ওনার জন্য আছে এক কেজি আটা ও এক প্যাকেট ডাউল। তো ওনার জন্য একটু হাত তোলে। আপনি সামনের দিকে চলে যাবেন, চলে আসেন। তো আমি বাঁশি দিলে অবশ্যই চেষ্টা নেবেন যাতে টাওয়ারটা ভাঙার জন্য। ঠিক আছে, বাঁশি দিব, রেডি আছেন? সুন্দর করে মারবেন কিন্তু, তাহলে আপনি পাবেন একটা টোকন তোলার সুযোগ। তাহলে রেডি? সুন্দর করে মারবেন, আর মার হবে একটা। আসলে উনি মিস, ওনার মিস হয়েছে, তো ওনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। তো ওনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। সামনে চলে যাবেন, চলে আসেন। অবশ্যই সুন্দর করে মারবেন কিন্তু, আমি বাঁশি দিলে তারপরে মারবেন। আর চিন্তা থাকবে যে ওই টাওয়ারটা ভাঙার জন্য। আর টাওয়ারটা ভাঙলেই কিন্তু আপনি পাবেন একটা টোকন তোলার সুযোগ। তো তাহলে আপনি রেডি আছেন? মারবেন অবশ্যই যাতে টাওয়ারটা ভাঙে। তো ওনার জন্য একটু মিস, আসলে এই খেলা একবারই যাবে, তো উনি আসলে খেলতে পারে নাই। তো ওনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। ওনার জন্য একটু হাততালি দিবেন।
আসলে খেলাটাই হলো হার জিতই হলো খেলা, এই খেলাতে হার জিত হবেই সবাই। হ্যাঁ, তাহলে চলে আসেন আপনি। তো চেষ্টা নেবেন যাতে সুন্দর করে যাতে টাওয়ারটা ভাঙা যায়। তাহলে আমি বাঁশি দিলে অবশ্যই আপনি মারবেন কিন্তু, ঠিক আছে? রেডি আছেন? রেডি। চেষ্টা নেবেন সুন্দর করে যাতে টাওয়ারটা ভেঙে যায়। ওনার জন্য একটু হাত তালে, উনি টাওয়ারটা ভাঙতে পারছে, তো ওনার জন্য আছে টোকন তোলার সুযোগ। তাহলে দেখা যাক ওনার ভাগ্যে কি আছে। একটা তুলবেন, তো ওনার জন্য একটু হাত তালে। তাহলে দেখা যায় ওনার আহ টোকনে কি আছে, ওনার জন্য একটু হাত তালে। তো দেখি ওনার ভাগ্যে আসলে আছে কি। আছে এক কেজি লবণ ও এক কেজি তেল ও এক প্যাকেট ডাউল ও এক প্যাকেট সিমাই। ওনার জন্য একটু হাত তালে। তো ধরছে, তো ওনার জন্য একটু হাত তালে। সামনের দিকে চলে যাবেন। তো আমি বাঁশি দিলে তারপরে সুন্দর করে মারবেন কিন্তু, এর মারবেন জোরে যাতে ঘুরে না আসে, ঠিক আছে? অবশ্যই আহ চেষ্টা নেবেন যাতে জিনিসটা লাগে। আর মাইর হবে একটাই, দ্বিতীয়বার কোনো চান্স নাই। আর বাঁশি দিলে অবশ্যই রেডি। তো উনি সুন্দর করে মারছে, ওনার জন্য একটা থেকেই মিস হয়েছে। আসলে ওনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। তো সামনে চলে যাবেন, আসেন, সুন্দর করে চেষ্টা নেবেন যাতে এই টাওয়ারটা ভাঙা যায়। আর মায়ের তাহলে আমি বাঁশি দিলে সুন্দর করে একটাই মায়ের হবে, সেটা যেন ওই টাওয়ারটা ভাঙে এবং সুন্দর করে মারবেন। আমি বাঁশি দিলে দেবো, বাঁশি দেবো। রেডি আছেন? রেডি। আচ্ছা, উনি রেডি আছে। দর্শক, ওনার জন্য একটু হাত তালে। দেখা যায় উনি কি সুন্দর করে মারছে, ওনার জন্য মিস, একটু থেকেই মিস হয়েছে। তো ওনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। তো আপনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। পুরস্কারটি নিয়ে সামনে চলে যাবেন। চ্যানেলের পক্ষ থেকে এই খেলা আজকে দেখা যায় যে চাচাই ভাইস্তে খেলা। তো এই চাচাই ভাইস্তে খেলা কে জিততে পারে এবং সে টোকন তুলতে পারে। আর এই টোকনের ভিতরে আছে পুরস্কার চাচাই ভাইস্তে। তো দেখি যে দেখা যাক যে আসলে কে পুরস্কার নিতে পারে। তো চলে আসেন আপনি, সুন্দর করে সুন্দর করে মারবেন। আমি বাঁশি দিলে জোরে মারবেন কিন্তু, যাতে পাশে লোক আছে, লোক আগে চলে যায়, ঠিক আছে? আমি বাঁশি দিলাম, রেডি আছেন? ওকে দর্শক রেডি আছে, ওনার জন্য একটু হাত তালে।
দেখা যাক চাচা ভাইস্তের খেলা। তো সুন্দর করে মারতে পারছে, তো উনি সুন্দর মারতে পারছে, তো টাওয়ার ভাঙছে। আপনার জন্য আছে টোকন তোলার সুযোগ। আপনি দেখা যাক টোকনে কি আছে। তো ওনার টোকনে কি আছে, ওনার জন্য একটু হাততালি। ওনার টোকনে আছে এক প্যাকেট মুড়ি, এক প্যাকেট ডাউল, এক প্যাকেট সিমাই। ওনার জন্য একটু হাততালি। এবং আপনি সামনে চলে যাবেন। আসলে এই খেলাটা খেলে আপনার কেমন লাগলো? ও ওকে, ধন্যবাদ। আসলে চাচা আপনজান বাসা, তো চাচা চলে গেছে, আছে ভাইস্তের পালা। তো আপনি চলে যাবেন সামনে এবং সুন্দর করে মারবেন যাতে টাওয়ারটা ভাঙে, এবং মায়ের একটাই দিবেন এবং জোরে দিবেন। ঠিক আছে, আপনি রেডি আছেন? আমি বাঁশি দিলে অবশ্যই মারবেন কিন্তু। তো উনি একটু থেকেই মিস, উনি মিস করে ফেলছে। তো যাই হোক, ওনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কারে আছে সীমাই। সামনে চলে যাবেন।